আমতলী থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ডুকলি বনকুমারী কালীবাড়ি সংস্থার মন্দির থেকে প্রণামী বাক্স ভেঙে টাকা পয়সা ও অলঙ্কার চুরি। শহরের বুকে ভয়ঙ্কর ঘটনা। এটিএমের টাকা বেরোনোর জায়গায় সেলু টেপ মেরে দিয়েছে কে বা কারা। সচেতন গ্রাহকরা বিষয়ে প্রতিবাদে তারা সরব হয়েছেন। জয়নগর অবলা চৌমুহনী এটিএম কাউন্টারে এই ঘটনার পর ছুটে আসেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও পুলিশ। জানা যায়, এই এটিএমে আগেও একবার এমন ঘটনা হয়েছে। SJ news 24। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
ব্যাপারটা হইছে, এটা হইছে আমরা ডুকলি বনকুমারী কালীবাড়ি সংস্থা। তো আমরা এখানে জাগ্রত মায়ের মন্দির আছে। তো আমরা প্রত্যেক অমাবস্যাতে মায়ের এখানে ভোগ লাগে, কিংবা আমরা প্রত্যেক সময় নিত্য পূজা হয়। আজকে প্রতিদিনের ন্যায় আজকেই আমাদের পুরোহিত সকালে যখন মায়ের জল তুলসী দেওয়ার জন্য আসলো, তখনই ব্যাপার দেখতে পেলো যে মন্দিরের গ্রিলটা, মানে যে আমাদের তালাটা আছে, তালাটা খোলা, তারপরে প্রণামী বাক্সগুলা একদম ভাঙ্গাচোরা দেখতে পেতেছেন। ওইখানে প্রণামী বাক্সটা ভাঙাচোরা অবস্থায় আছে। ওইখানে প্রত্যেক দিনে মানে আমাদের পুণ্যার্থীরা যারা যে পয়সাকড়ি মা মন্দিরে অর্পণ করে, ওইগুলো নিয়ে গেছে। তার পরবর্তী সময় আমরা দেখতে পাইছি যে মায়ের মন্দিরের যে মায়ের অলংকার ছিল, যেমন মায়ের একটা এই গলার মঙ্গলসূত্র ছিল, তারপরে আমাদের শিব ঠাকুরের যে একটা চান ছিল, এগুলো নিয়ে গেছে। তো এই তখনই আমরা বাধ্য হইয়া পুলিশের দ্বারস্থ হইলাম। আমরা থানাতে, আমতলী থানাতে ফোন করলাম। তখন থানা আইলো, দেখলো, যেগুলো এভিডেন্স পাইছে সবগুলা নিয়ে গেছে। আমরা আশাবাদী যে আশা করি খুব কম সময়ের মধ্যে এই চোরগুলা ধরা পড়তে পারে, কারণ এর আগে এমন অনেক ঘটনা হয়েছে। তো এইগুলা আমরা চাই না যে এরকম হোক, মায়ের মন্দিরতে নিয়ে যাওয়া মানে নিজের ঘরের মায়ের এই অলংকার নিয়ে যাওয়া, এরকম পরিস্থিতি। তাই ব্যাপারটা মনে হইতাছে, যতটুকু আমরা আশা করি যে বিভিন্ন এখন সময় তো অনেক সময় নেশা টেশার কারবারি থাকে মানুষ, এগুলোই এই সমস্ত কাজ করে না। ভদ্র মানুষ তো আর চুরি করতে আইতো না, আর পেটের দায়ও কেউ করে না। তাই আমরা সবাই মিলে উপস্থিত হইলাম, এলাকাবাসী উপস্থিত হইয়া সেরা থানাতে ফোন করলাম। থানা বাবুরা আইলো, আয়া দেখলো, দেখা কথাবার্তা কইলো। তারাও আশ্বস্ত করছে যে হয়তোবা আমরা খুব কম সময়ের মধ্যে চোরটা ধরবো। এই বিষয়টাই আজকে হইলো আর কি। সব তাই লেগে এলাকাবাসী এখানে একত্রিত জড়ো হয়েছি। এটা হইলো আমাদের ডুকলিতে বনকুমারী কালীবাড়ি সংস্থা মন্দির। তাই এটা আমরা ডুকলিতেই অবস্থিত আর কি, ইস্ট বাজারঘাটে অবস্থিত আর কি।